krishak bandhu প্রকল্পের পেমেন্ট সংক্রান্ত আপডেট। আজকের কৃষকদের জন্য রয়েছে সবথেকে বড় আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এক্ষুনি দিনক্ষণ জানালো রাজ্য সরকার। বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার রয়েছে আপনাদের। 2000 ও 5000 টাকা একটি রবি মরশুমের কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বলে আপনাদের স্ট্যাটাস আপডেট হয়েছে। বিগত দিন থেকে স্ট্যাটাস আপডেট রয়েছে, তবে এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা না পেয়ে অস্থির বোধ করছেন কৃষকরা। কৃষকদের চাষাবাদের কাজে লাগাবেন এবং আর্থিক সহায়তার টাকা পেয়ে খুশি হবেন, তবুও কেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা রাজ্য সরকার দিচ্ছে না উপভোক্তাদের? স্ট্যাটাস ও টেকনিক্যাল আপডেট। বর্তমানে গুরুত্বপূর্ণ আপডেটের সাথে আমরা জানাতে চলেছি আপনাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পের যে নতুন আপডেট তা নিয়ে কি আপডেট রয়েছে, টাকা কেন এত লেট হচ্ছে এই প্রকল্পের। বর্তমানে প্রত্যেক উপভোক্তাদের নভেম্বর মাস থেকে, অর্থাৎ কৃষক যে সমস্ত চাষযোগ্য কৃষক রয়েছে সেই প্রত্যেকটা কৃষকের স্ট্যাটাস আধার, ভোটার, ব্যাংক কিংবা মোবাইল নম্বর, কেবিআইডি এবং একেডিআইডি দিয়ে চেক করলেই আপনারা দেখাবে বর্তমানে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। মানে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার কিন্তু শেষ ধাপ আপনারা পেরিয়ে গিয়েছেন। এবার শুধুমাত্র টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাবেন রাজ্য সরকারের কৃষি আধিকারিকদের কার্যালয় থেকে। প্রায় এক মাস ধরেই আপনাদের রয়েছে এই অ্যাকাউন্ট ভ্যালিড, কিন্তু এর থেকেও তো কোনো লাভ হচ্ছে না। টাকা পেতে দেরি হওয়ার কারণ, কবে টাকা মিলবে সে নিয়ে আপনারা বিস্তারিতভাবে জানতে চেয়েছেন। রাজ্য সরকারের এই প্রকল্পে আমাদের প্রথমে বুঝতে হবে এই প্রকল্পের টাকা কোন কোন মাসে, অর্থাৎ রাজ্য সরকারের কি ঘোষণা রয়েছে টাকা দেওয়া নিয়ে। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দিতে চাই, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পে অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা দেওয়ার সময়সূচি অফিসিয়াল ওয়েবসাইট krishakbandhu.wb.gov.in enter করলেই আপনারা দেখতে পাবেন। সেখানে নোটিফিকেশনে স্পষ্ট লেখা রয়েছে কবে আপনাদের এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। খারিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ক্রেডিট হয়। রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই 6 মাসের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। বিগত দিনের হিসেব অনুযায়ী রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসেই প্রায় দিয়ে এসেছে। তবে এই মুহূর্তে কেন এত দেরি হচ্ছে? আপাতত রাজ্য সরকারের তরফ থেকে যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গিয়েছে তা হচ্ছে বর্তমানে আধিকারিকদের কাজে লাগানো হয়েছে এসআইআরের কাজে, অর্থাৎ বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকরা কাজ করছেন বর্তমানে এসআইআরে এবং রাজ্য সরকারের আধিকারিকগণ কিংবা চিফ সেক্রেটারি থেকে শুরু করে আরও বিভিন্ন, অর্থাৎ মুখ্য সচিব, সরাসরি মুখ্যমন্ত্রীও নজর দিচ্ছেন বিভিন্ন কাজে। নতুন আবেদনকারীদের জন্য তথ্য। কৃষক বন্ধু নতুন প্রকল্পের নতুন আবেদনকারী প্রত্যেকটা কৃষকদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে তা হল, নতুন যে সমস্ত উপভোক্তারা আবেদন করেছেন তাদের প্রত্যেকেরই কিন্তু কেবিআইডি এবং অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস চলে এসেছে। আপনারা সরাসরি মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার কিংবা ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন, তারপরে লিখবেন krishakbandhu.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা গেলেই দেখতে পাবেন। সেখানে দ্বিতীয় অপশন রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য।
এই অপশনে ক্লিক করলেই পেয়ে যাবেন পরবর্তী স্ট্যাটাস। সেখানে আপনি তথ্য দিয়ে সার্চ অপশনে ক্লিক করুন, দেখবেন নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের একই রয়েছে। যদি কোনো উপভোক্তার আধার নম্বর না থাকে, সেক্ষেত্রে কিন্তু তার দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি। তাই আপনারা আপনাদের সমস্ত স্ট্যাটাস কিংবা যাবতীয় কিছু আপডেট করে নেবেন। স্ট্যাটাস চেক করতে কোনো টাকা পয়সা লাগবে না। রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কিংবা ফাইনাল ডেট রিলিজ করেনি। সেক্ষেত্রে আপনারা ডিসেম্বর মাসে টাকা পাওয়ার জন্য অপেক্ষা করছেন। যদি ডিসেম্বরে না দেয়, সেক্ষেত্রে সরাসরি জানুয়ারি মাসেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। রাজ্য সরকার ডিবিটির মাধ্যমে টাকা বললেও ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের মতন ডিবিটির মাধ্যমে টাকা আসে না। অর্থাৎ ইমিডিয়েটলি টাকা ট্রান্সফার করলে ব্যাংক অ্যাকাউন্টে সেই দিনেই সমস্ত কৃষকরা টাকা পান না। এই প্রকল্পের মাধ্যমে টাকা পেতে অনেকের তো 1 মাস, অনেকের 15 দিন, অনেকের আবার 10 দিন সময় লাগে।